আপনার বয়স কি চোদ্দ পনেরো থেকে পঁয়ত্রিশ কিংবা চল্লিশের ভিতরে? ইয়েস, তাইলে আপনি ইয়াং। আর ইয়াং জেনারেশনের ক্রাশ দুই দুইটা রেড কুইন লাল পরি নিয়ে আসছি আজকে, Honda Civic and Mitsubishi Lancer E X. দুইটার কালারই লাল, দুইটাই দেখতে বেশ সুন্দর এবং দুইটা গাড়ি আজকে স্পেশাল প্রাইসে পাবেন ফ্রম জেবি অটো। আমরা এই সিভিক গাড়িটা ম্যাক্সিমাম দেখছি ইয়াং ইয়াং ছেলেরাই কিনতেছে। আবার এই যে মিৎসুবিশি ল্যান্সার, এটাও আপনার ইয়াংদের গাড়ি। তার মানে ইয়াং জেনারেশনের ক্রাশ বলছি এই কারণে। এই ল্যান্সার গাড়িটা আপনার একটু বডি কিটের অপশন আছে, পিছনে আবার স্পয়লার লাগানো আছে। গাড়ি কেনার পর অনেকে মডিফাই করে, অনেক কিছু লাগায়, এটাতে কিছু লাগানোর নাই, যেই রকম আছে এই রকমই সুন্দর। আর এটা হচ্ছে আপনার হুন্ডা সিভিক জেডিএম থাইনা। জেডিএমটার আবার রিকোয়ারমেন্ট বেশি, মানুষের পছন্দও বেশি। গাড়ির মডেল দুই হাজার সতেরো আর এটা হচ্ছে দুই হাজার পনেরো, দুইটাই একটু আপার মডেল। আশা করছি আজকের লাইভ যদি দেখেন, প্রাইস শোনার পরে আপনারও ইচ্ছে করবে যে এই হুন্ডা সিভিক অথবা মিৎসুবিশি লেন্সারটা নিয়ে নেই। জেবি অটো, কারওয়ান বাজার, ঢাকা ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেল স্টার বেকারির ঠিক মাঝখানে আপনাদের ভালোবাসার শোরুম জেবি অটো। এখান থেকে আমি গাড়ি কিনছি, এখান থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা গাড়ি কিনছে, অনেক সেলিব্রিটিরা গাড়ি কিনছে, ইভেন বাংলাদেশের টপ একজন ফিল্ম ডিরেক্টর আমাদের রায়হান রাফি ভাই এখান থেকে গাড়ি কিনছে এবং সেটাও কিন্তু আমরা আমাদের নিজ হাত থেকে ডেলিভারি দিছি। সো আপনিও যদি চান আপনার পছন্দের গাড়িটা জেবি অটো থেকে কিনবেন, তাহলে আমাদের একটা লাইভও মিস করবেন না। ইয়েস, আসবে, যার জন্য অপেক্ষায় আছেন জাবের ভাই আসবে। আমি ক্যামেরার পিছনে চলে যাব আর জাবের ভাই আপনাদেরকে কন্টিনিউ করবে। তবে ভিডিওটাকে লাইক দিয়ে রাখেন, তাহলে আমার করা সব ভিডিও সবার আগে আপনার ফোনে যাবে। চলেন কথা না বাড়িয়ে আজকের লাইভ শুরু করি।
তো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. J B অটোর সামনে আপনাদের সঙ্গে আছি আমি আলজাবির চৌধুরী। জেবি অটো লোকেশন হচ্ছে কারওয়ান বাজার, আমাদের অপোজিট সাইডে রয়েছে ঢাকা ওয়াসা এবং পাশে হচ্ছে হোটেল সুপারস্টার। গুগল ম্যাপে জেবি অটো মেইন লিখলে আপনারা পেয়ে যাবেন। সো আমি অনেক দিন পর আপনাদেরকে লোকেশনটা আবার বললাম, because একটু মনে করিয়ে দিলাম আর কি। অ্যান্ড ইয়েস ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য দুইটা খুবই আকর্ষণীয় গাড়ি আছে, যেটা ইয়ং জেনারেশনের craze and none other than Honda Civic and Mitsubishi Lancer. দুইটা গাড়ি কিন্তু খুবই স্পেশাল, দুইটা গাড়ি ইয়ং জেনারেশনের মানুষজন খুব পছন্দ করে। ল্যান্সার তো পছন্দ করে because এটাকে খুব দারুণভাবে মডিফিকেশন করা যায়, and Honda Civic for its reliability, fashion and trustworthiness. So viewers, আমাদের এই হোন্ডা সিভিকটা কিন্তু দুই হাজার সতেরো মডেল এবং এটা রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেইশ। এই গাড়িটা জেডিএম ভার্সন। হোন্ডা সিভিকের আপনারা জেনে থাকবেন দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে জেডিএম, একটা হচ্ছে থাই। যেহেতু জাপান ডোমেস্টিক ম্যানুফ্যাকচার জেডিএম এর উপর সবার অনেক বেশি আস্থা এবং নির্ভাবনায় এই গাড়িগুলো ইউজ করা যায়, সো জেডিএম পছন্দের শীর্ষে। ভিউয়ার্স,
ভাইয়া একজন একটা কমেন্টস করছে, না পড়ে পারতেছি না। মোস্তফা ফেনি থেকে ভাইয়া কমেন্ট করছে, জেবি অটো শুধু গাড়ি না, বিরিয়ানির জন্য সেরা। What is the reason of this comment?
Mostafa ভাইয়া আমাদের এখানে থেকে একটা গাড়ি পারচেস করেছেন। সো ভাই ভাইয়া ভাবিকে নিয়ে দুইবার এসেছেন, দুইবারে আমি ওনাকে স্টার থেকে বিরিয়ানি না কাচ্চি খাইয়েছি। সো ওইটা টেস্ট ওনার মুখে লেগে আছে, এই জন্যই ভাই বিরিয়ানির জন্য সেরা বলেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, জেবি অটো শুধু একটা গাড়ি বিক্রি প্রতিষ্ঠান না, এটা একটা ফ্যামিলি। আপনি এখানে আসলে মানে ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। জেবি অটো থেকে গাড়ি কিনেন, জেবি অটোর কাছে গাড়ি বিক্রি করেন অথবা এক্সচেঞ্জ করেন, আপনাদের সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হবে।
ওকে, সো আমি যা বলছিলাম, এই হোন্ডা সিভিকের আবার তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে এল এক্স, একটা ইএক্স, একটা হচ্ছে E X L. So L X is a basic, E X হচ্ছে এক্সট্রা, আর ইএক্স এল হচ্ছে এক্সট্রা লেদার। সো আমাদের এটা E X L package and fortunately this is the top of the line package. দুই হাজার সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, খুবই দুর্দান্ত একটা গাড়ি। It's a very excellent unit and a masterpiece.
ভাইয়া রিমসটা দেখছেন? রিমসটা
Yes, rims এবং টায়ার থেকে শুরু করে এটা খুবই দুর্দান্ত এবং ইয়ং জেনারেশন যেহেতু এটা লো প্রোফাইল টায়ার্স অ্যান্ড এটা পুশ স্টার্ট। এই গাড়িটা আপনার, হ্যাঁ, এটা ইন্টেরিয়রে প্যাডেল শিফটার রয়েছে, এটা হিটেড স্টিয়ারিং রয়েছে, এটা আপনার ক্রুজ কন্ট্রোল রয়েছে, এটা রয়েছে seat power, yes leather seat, এটা প্যাসেঞ্জার সিটও ভাইয়া পাওয়ার।
প্যাডেল শিফটারও আছে, Leather seat।
জি,
তাই আমি একটু ওই পাশ দিয়ে গিয়ে দেখি। Driving seat and passenger seat both are power. এবং হুন্ডা সিভিক গাড়িগুলা, আমি আসলে সত্যি কথা সেদিন কি হয়েছে, আমি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা সিভিক আমাকে ক্রস করে চলে গেল। অনেক চেষ্টা করে ধরতে পারলাম না ভাইয়া। সো এই গাড়িগুলো আমার মনে হয় রাইডের একটা এক্সট্রা এক্সপিরিয়েন্স আপনার হবে। দুইটা গাড়ি কিন্তু আপনার octane, that's mean non hybrid. এবং এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখলে আপনি অবাক হবেন যে গাড়িটা ভিতর ভিতর থেকে খুবই ফ্রেশ। মডেল দুই হাজার সতেরো, এখনো অরিজিনাল কালারই আছে ম্যাক্সিমাম জায়গায়। এন্ড ইঞ্জিন রুমে তো কখনো কোনো জায়গায় রং হয় নাই, original colour, original sticker, original heatproof. And গাড়ির সিসি মেবি এই গাড়িটা পনেরোশো, ফিফটিন হান্ড্রেড সিসির দুইটা ইউনিট, দুইটাই সুন্দর।
পনেরোশো সিসি, ফিফটিন হান্ড্রেড সিসি। জি, এবং গাড়িটার ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফর শিওর, এটা প্রমিস, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব কিছু দুর্দান্ত, excellent and marvellous, very luxurious.
আচ্ছা,
And আসেন ব্যাক ট্রাঙ্কটা দেখায়, এটার উইঙ্কার মিররটা কিন্তু ভেরি এক্সেলেন্ট, খুবই চমৎকার with a hazard light. And এটার এই যে ব্যাক ট্রাঙ্কটা দেখেন, ও it's a black shadow version, black black generally কিন্তু নিকেল থাকে, ঠিক আছে।
Black edition। আচ্ছা,
সো পেছনের ফ্রেশ টেস্টটা দেখান,
অরিজিনাল তেলের গাড়ি, এক্সট্রা চাকা এখনো দেখেন আপনার এই যে মার্কিং গুলো দেখা যাচ্ছে, এটা আপনার নামানো হয় নাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি।
সো যারা একটা তেলের হুন্ডা সিভিক that's mean সতেরো মডেল খুঁজতেছেন, আমার মনে হয় এই গাড়িটা জেবি অটোতে এসে দেখলে পছন্দ হবে।
জি ইয়েস, এটা it's a very মাস্টারপিস এবং এটা জেডিএম অকশনের স্টিকার আছে গাড়িতে, ঠিক আছে। এটা থাই ভাবার কোনো অবকাশ নাই, এটার অকশন শিটও আছে, ইচ এন্ড এভরিথিং আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড ভাইয়া এটা একটু পেছনে একটু বসেন প্লিজ, দেখেন কত স্পেসিয়াস ভেতরটা।
এখানে হ্যাঁ, রেয়ার এসি ভেন্ট আছে এই এই জায়গাটাতে, এবং আপনার এখানে বসার পরে সিটগুলো কিন্তু একটু একটু পিছন দিকে কার্ভ করা।
রিয়ার এসি ভেন্ট আছে কিন্তু। জি হ্যাঁ এবং
এবং আমার মনে হয় আপনার যখন গাড়িটা চলবে তখন আপনি যদি একটু এই যে এই জায়গাটা দেখেন একটু ভ্যান হয়ে আছে কিন্তু, হ্যাঁ কিছু গাড়ির সিট দেখি কি ভাইয়া এভাবে বসতে হয়, ওগুলো তো কমফোর্ট না, বাট আপনি যদি এভাবে বসতে পারেন তাহলে কিন্তু আপনি বসেও আরাম পাবেন এবং লং জার্নি তিন চার ঘন্টার জার্নি হইলেও আপনার কাছে টায়ার্ড লাগবে না, বোরিং লাগবে না।
জি হাই মারিয়া
এবং আমরা আজকে কিন্তু আপনাদেরকে দুই বাজেটে দুইটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে হুন্ডা Civic, পাশেরটা কিন্তু অনেকটা আপনার সেম কালার আবার সেম টেস্ট। আপনি দেখেন না কম টাকার গাড়ির মধ্যে কিন্তু আপনি, হ্যাঁ
ভাইয়া একটা মিনিট একটু ভিতরে আসেন, এটা একটু স্টার্ট দিয়ে দেখাতে হবে, ওই পাশ দিয়ে আসেন।
ওকে, তো যাক ভিডিওটা পুরোপুরি দেখেন, দামটা আমরা এখনই বলে দিব। তার আগে জাবের ভাই মনে হয় আপনাদেরকে কিছু এক্সট্রা নলেজ শেয়ার করবে। দেখি ভাইয়া কি দেখাবেন বলেন।
সো এক্সট্রা নলেজ শেয়ারের আগে গাড়িটা কিন্তু এখন স্টার্টে আছে।
হ্যাঁ
can you feel যে গাড়িটা স্টার্টে আছে?
Little
Yes, it is very smooth car, very excellent car. এটার মধ্যে আপনার আইডল স্টপ রয়েছে, এটা ইকো মোড রয়েছে, রয়েছে electronic parking brake and brake hold. এটা আপনার ট্রিপট্রনিক প্যাডেল শিফটার পাবেন আপনি, এটা হিটেড স্টিয়ারিং পাবেন, ক্রুজ কন্ট্রোলার পাবেন, ইনফরমেশন ডিসপ্লে পাবেন, and as well there is a data impact reader with dash cam, and এখানে রয়েছে emergency braking and emergency lane keeping function.
এই জিনিসটার ফাংশন অনেকে জানে না যে এটার কাজটা কি, এটাতে কতটা ইম্পর্টেন্ট।
এটা it's a brake hold.
আপনি জ্যামের মধ্যে যখন একটু পরপরই ব্রেক করতে হয়, একটু পরপরই ব্রেক করতে হয়, তাদের কিন্তু এটা আসলে খুব হেল্প করে।
জি
যেমন ধরেন আপনার এই যে বারবার গাড়িটা নিউট্রালে নেওয়া বা ড্রাইভে দেওয়া, এটা কিন্তু একটু মানে বারবার করাটা কিন্তু একটু বিরক্তিকর।
ইয়েস, এই ব্রেক হোল্ড দেওয়া থাকলে আপনি একবার ব্রেক করে, ব্রেক করার পরে যখন গাড়ি ব্রেক হবে, ব্রেক থেকে পা ছেড়ে দিলেও আপনার গাড়ি ব্রেকই হোল্ড হয়ে থাকবে, that mean আগাবে না। তারপর আবার যখন অ্যাক্সেলারেটর দিবেন তখন সামনে যাবে। এটা গাড়ি চালানো অনেক মজা। আসলে বাংলাদেশের মানুষজন সিম্পল যে ওয়েতে আগে গাড়ি ইউজ করতো ওই ওয়েতেই চালায়, বাট আমি রিকোয়েস্ট করবো যে সব ধরনের অপশন ইউজ করে চালায় দেখবেন। যেমন ম্যানুয়াল প্যাডেল শিফটিং করে দেখবেন, অনেক মজা। তখন এটা স্পোর্ট মোডে দিয়ে ম্যানুয়াল প্যাডেল শিফটিং করবেন, ক্রুজ কন্ট্রোল করবেন।
আমি সেদিন কি হয়েছে জানেন, বাসার থেকে বের হওয়ার সময় বাসার থেকে বের হওয়ার সময় গাড়িটা যে এটা ডিতে দিছি, এরপরে মনে করেন ঢাকা মোটামুটি চলে আসছি, এই একটা বারের জন্য আমি এটাতে আর হাতই দিই নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে ব্রেক হোল্ড চাপ দিয়ে রাখছি, জ্যামে পড়লে আমি ব্রেক করি, অটো ব্রেক হয়ে থাকে গাড়ি, অ্যাক্সেলেটর থেকে পা আমি উঠায় ফেললেও গাড়ি কিন্তু থামে থাকে।
হ্যাঁ, it's a very very excellent technology.
আবার যখন আমি অ্যাক্সেলেটর দেই তখন আবার কিন্তু গাড়ি রান করা শুরু করে।
জি ভাই, এটা হচ্ছে fifty eight thousand kilometre mileage, ঠিক আছে, আটান্ন হাজার কিলোমিটার মাইলেজ।
সো এটা আপনারা ইউজ করবেন, অনেক মজার। আটান্ন হাজার মাইলেজ।
তো
আচ্ছা, here is the key, এটা পুশ স্টার্টের গাড়ি। সো আমরা আরেকটা গাড়ি আছে ওইটাও দেখাবো, চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন।
এটা হচ্ছে হুন্ডা Civic দেখছিলেন, মডেল সতেরো। ভাইয়া রেজিস্ট্রেশন সালটা কত?
তেইশ, তেইশ, জি তেইশ, সতেরো মডেল, তেইশ
জি তেইশ, দুই হাজার তেইশ। ওকে নামেন, সতেরো মডেল, দুই হাজার তেইশ সালে রেজিস্ট্রেশন করা আপনার হুন্ডা Civic দেখছিলেন। পনেরোশো সিসি হওয়ার কারণে এই গাড়িটার আয়কর কিন্তু সেম আপনার এক্স করোলা বা জি করোলা এলিয়ন প্রিমিয়র সমান।
জি।
অনলি পঁচিশ হাজার টাকা বছর আয়কর দিবেন, একটা Civic চালাবেন।
এই গাড়িটার প্রাইসও একদম সাধ্যের ভেতরে। এটার প্রাইস দিয়েছি আমরা বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, thirty two lakh fifty thousand only.
আচ্ছা Mostafa ভাই এই কমেন্ট গুলা কি করে? একটু আগে কইলা আপনারা বিরিয়ানির জন্য সেরা, এখন আবার আমারে বলতেছে হাসান ভাই সিরা প্যান্ট পরেন। কি করবো ভাই, কত কিছু খেয়াল করে মোস্তফা ভাই।
এই মোস্তফা ভাই কিন্তু কমেন্ট করছিল, ব্যাংকার জাবির ভাই।
ও আচ্ছা, thank you ভাইয়া।
হ্যাঁ,
সো এটার প্রাইসটা একটু জানবো। গাড়ির প্রাইস আগে ছিল চৌত্রিশ লক্ষ টাকার মতো, বাট আজকের প্রাইস হচ্ছে অনলি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা
এরপরেও আপনারা আসেন, আমাদের ভিডিও দেখে আসলে ছাড় থাকবে।
ইনশাল্লাহ।
এবার আসেন Mitsubishi Lancer EX,
So Mitsubishi Lancer EX, এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একদম ফুললি অরিজিনাল গাড়ি। এই গাড়িটা আপনার আমার খুব ফেভারিট, because এই গাড়িটা মাইলেজের জন্য ভেরি এফিসিয়েন্ট। এটা আপনার যখন মানে জনশ্রুতি আছে আমি জানি না, এটা যখন আপনার ইমার্জেন্সি তেলের সিগন্যাল দেয় তারপরেও নাকি সত্তর আশি কিলো চালানো যায়, জনশ্রুতি আছে।
মানে তেলের গন্ধ শুকে শুকে চলে।
হ্যাঁ, তেলের গন্ধ ঠিকই ঠিক চলে।
আচ্ছা আচ্ছা,
এবং ল্যান্সার খুবই বিখ্যাত, বুঝছেন, মাইলেজের জন্য খুব এফিসিয়েন্ট। এবং ল্যান্সার গাড়িকে এত দারুণভাবে সাজানো যায়, এটাকে আপনার মডিফিকেশন করলে বাম্পার চেঞ্জ করে ইভো শেপ করা যায়, ওই সাইডে নেওয়া যায়
এখন দেখেন, হুম আপনার বিলো টোয়েন্টি লাখ, বিশ লাখ টাকার নিচে আপনার একটা স্পোর্ট স্পোর্ট লুক একটা গাড়ি দরকার, আবার জাপানি গাড়ি দরকার। সেক্ষেত্রে আমার মনে হয় মিৎসুবিশি লেন্সারটাই আগায় থাকবে। গাড়িটা খুব সুন্দর, পিছনে একটা চমৎকার মজবুত স্পয়লার ইনস্টল করা আছে, এটা লাগাইতেও এক্সট্রা টাকা লাগে, আশা করি আপনাদের লাগবে না। এন্ড এই গাড়িটার কালারটাও কিন্তু খুবই লুক্রেটিভ, অ্যানাদার মানে একটা কি বলবো পছন্দের গাড়ি ইয়াং জেনারেশনের।
ডেফিনেটলি। এবং এটা এটা মডেল পনেরো, রেজিস্ট্রেশন ষোলো, সিটগুলোও খুবই চমৎকার।
এটা মডেল হচ্ছে পনেরো, জি এটা বোধহয় জিরো মাইলেজের ছিল ভাইয়া নাকি?
জি, এটা ব্র্যান্ড নিউ ছিল।
এটা ব্র্যান্ড নিউ আসছিল, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, মিৎসুবিশি লেন্সার ইএক্স।
জি,
পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, দেখছেন? এবং এই গাড়িটা অ্যাক্সেলারেশন দেওয়ার পরে একটা যে মানে আপনি একটা ফিল পাবেন না অন্যরকম। তবে এই গাড়িটা কিন্তু আপনার গ্যাস করা আছে, এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি করা আছে। জি, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে। ভাইয়া ভিতরে আসেন, ভিতরটা দেখাই। সো এটাও খুবই ফ্রেশ একটা গাড়ি, এটা আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এন্ড ল্যান্সারের ইন্টেরিয়রটা আসলে একটু খোলামেলা, অ্যান্ড এটা খুব বেসিক ককপিট দেয়, because Lancer দিয়ে মানুষ রেসিং, তারপর হচ্ছে লং রাইড এগুলো বেশি করে থাকে। সো ল্যান্সারের টেকনোলজি আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড ল্যান্সার চালালে একটা ভেতরে একটা প্রশান্তি পাওয়া যায় যে না, ইনশাল্লাহ এই গাড়ি রাস্তায় কখনো আপনাকে কষ্ট দিবে না, পেইন দিবে না। অ্যান্ড ল্যান্সারের আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এই গাড়ি আপনি যতই স্পিড আপ করেন, এই গাড়ি কখনো শেক করবে না। That mean এই গাড়িটা স্টেডি থাকবে। আর ল্যান্সার অনেক ভারী একটা গাড়ি, আর ল্যান্সারে আপনার ড্রাইভিং যখন করবেন, এটা কিন্তু অনেক বেশি স্পেস নিয়ে আপনি বসতে পারবেন। অন্যান্য আদার গাড়ির থেকে ল্যান্সারে অনেক বেশি স্পেসিয়াস ড্রাইভিং সাইড। অ্যান্ড তিনজন বসলেও অনেক আরামে বসা যায়, হ্যাঁ, because এটার আপনার কমফোর্ট জোনটা বেশি, অ্যান্ড এটার হেডরুম ভালো, এটার হিপ রুম ভালো। অ্যান্ড আপনি যে বসছেন দেখেন, এটা কিন্তু সিট কিন্তু আইডল পজিশনে আছে, but you are getting enough leg room.
Yes,
So এটা Lexus is a very, Lancer is a very good choice. আপনারা যারা নিতে চাচ্ছেন, আমার সাজেশন থাকবে হচ্ছে এই ল্যান্সারটা নিতে পারেন। মার্কেটে আপনারা দেখবেন দশ এগারো ল্যান্সারের দামই প্রায় পনেরো ষোলো সতেরো লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে, বাট এটা দুই হাজার পনেরো মডেল অ্যান্ড ষোলোতে রেজিস্ট্রেশন, আপডেটেড গাড়ি। ইন that case এটার দাম আমরা রেখেছি অনলি সাড়ে আঠারো লক্ষ টাকা, Eighteen half.
eighteen half. ওকে, সাড়ে আঠারো লাখ টাকায় আপনি পাবেন মিৎসুবিশি ল্যান্সার ইএক্স পনেরো মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, একটা ব্র্যান্ড নিউ ইউনিট। এবং গাড়ির টায়ারের কন্ডিশন দেখে আমি অবাক যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারপরে টায়ারগুলো কিন্তু আপনার নতুনের মতো। চারটা টায়ারের কন্ডিশনই আপনার ভালো আছে। গাড়ি কেনার পরে অন্তত আপনি এক বছর পর্যন্ত এই টায়ারে আপনার নজর দিতে হবে না। তো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে গাড়িটার প্রাইস, সিসি পনেরোশো। এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি, গাড়িটা যদি স্টার্টে আসে। আজকে দুইটা গাড়িরই কালার রেড, দুইটা গাড়ি সুন্দর,
সব কিছু original, each and everything original, একদম perfect.
দুইটাই পনেরোশো CC, sequential L P G করা।
Fifteen hundred C C সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দেখেন very nice and excellent unit.
তাহলে জামার ভাই এটা হচ্ছে সাড়ে আঠারো লাখ আর এটা হচ্ছে আপনার সাড়ে বত্রিশ লাখ না?
জি,
জি, দুইটা গাড়িরই মানে প্রাইস বলে দিচ্ছি, দুইটা গাড়ি সুন্দর,
তো ব্যাক ট্রাঙ্কটা দেখেন, সব দেখাই দিব, একদম এ টু জেড সব কিছু দেখিয়ে দিব। সো এলপিজি কনভার্সন করা আছে, হিট প্রুফটা দেখেন একদম নতুনের মতো, সব কিছু নতুনের মতো।
এলপিজি কনভার্সন করা এবং আপনার মেইন যে চেসিস এখনো দেখেন আপনি কতটা ফ্রেশ।
ফোনটা দাও,
এই যে
ফোনটা দিতে বলো, নিয়ে আসেন।
জি ভাইয়া, তাহলে দুইটা প্রাইসই বলে ফেলছি, এটা সাড়ে আঠারো লাখ, এটা এত ওয়েট আমি বুঝতে পারি নাই, অনেক wait।
জি, এইটা কিন্তু অনেক শক্তপোক্ত, অনেক অনেক hard hard, it's very excellent. So ধন্যবাদ লাইভটা এতক্ষণ দেখার জন্য। লাইভ আমি চিন্তা করেছি বেশি দীর্ঘায়িত করা যাবে না, এতে মানুষ মনোটোনাস হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। সো যারা যারা লাইভটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি যে আপনারা ভালো দুটা গাড়ি পেতে যাচ্ছেন ইনশাল্লাহ, সকলে আসবেন। আমি প্রাইস বলেছি, তারপরে আমি হার্ডলি চেষ্টা করব আপনাদের জন্য যেন আপনাদেরকে আরেকটু অনার করা যায়। So thank you so much, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
শোরুম খোলা আছে রাত দশটা পর্যন্ত।
জি, এগারোটা পর্যন্ত।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
Tata, bye bye.